চল আব্বা, দেখি এই জায়গায় কি আছে। আব্বা এলো রুটিটা খাই এলো, তোমার তো মেলা খিদা পাইছে। লো
না না, আমি রুটি খাবো না, ভাতই খাবো।
বাবা, ভাত পাইলে আমি তোমারে ভাত কিনা খাওয়াবো তো, আপাতত রুটিটা।
আমি রুটি খাবোই না, আমি আগে খাবো ভাত।
আচ্ছা ঠিক আছে, দেখি রাস্তায় যাওয়ার সময় যদি ভাত পাই তোমার অহন আমি ভাত খাওয়াইতেছি। চাচা নিলাম না রুটি।
মা দাঁড়াও, ভাত খিদে লাগছে।
কি হয়েছে বাবা, হঠাৎ করে দাঁড়ালি কেন? ঠিক আছে বাবা, একটু পরেই আমি তোমারে খাওয়াবো।
মা, ও মা, ভাত খাওয়াও, আমার খুব খিদে লাগছে।
আচ্ছা ঠিক আছে বাবা, তুই অল্প একটু দাঁড়া, আমি দেখতাছি আমার কাছে কয় টাকা আছে। মাত্র 20 টাকা আছে। আচ্ছা আব্বা চলো আমার সাথে। চল আব্বা, এই হোটেলের ভিতরে যাই।
ঠিক আছে।
ওই তারেক, ওই জায়গায় বাদ দে।
ভাইজান, ভাইজান, আমার বাচ্চাটা মেলা কান্না করতেছে, কটা ভাত খাইবো, কিন্তু আমার কাছে 20 টাকা ছাড়া আর কোনো টাকা পয়সা নাই। আমার পোলাটারে কটা খাওন দিবেন?
এই 20 টাকা দিয়ে কি এর খাওয়া নেবে? 20 টাকা দিয়ে কোনো জায়গায় ভাত টাত কিছু পাওয়া যাইব?
ও ভাইজান, আমি গ্রাম থেকে আইছি, আমার কাছে 20 টাকা ছাড়া আর কোনো টাকা পয়সা নাই।
দেখো বাবা, এখানে প্রতিদিন অনেক মানুষ আসে, এইভাবে যদি আমি সবাইরে খাওয়াই তাহলে তো আমার ব্যবসা ধ্বংস হয়ে যাবে।
অসহায় গরিব মানুষদেরকে খাওয়াইলে কোনোদিনও কমে না। আল্লাহ আপনার ব্যবসায় রহমত দিব।
আঙ্কেল, আমাকে একটু খাইতে দেবেন, খুব ক্ষুধা লাগছে।
আমি আপনার বাচ্চারে খাইতে দিতে পারি, তবে একটা শর্ত আছে,
কি শর্ত ভাইজান?
আমার এখানে আপনার কাজ করে দিতে হবে।
ঠিক আছে ভাইজান, আপনি আমার যে কাজ করতে কইবেন আমি সব কাজ কইরা দিমু, তারপরেও আমার বাচ্চাটারে কয়টা খাইতে দেন।
আচ্ছা, আমার এখানে একজন বাবুর্চি দরকার, তুমি কি ভালো রান্না বান্না করতে পারো?
হ হ ভাইজান, আমি সব পারবো, আমার রান্না বান্নার হাত মেলা ভালো। মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি আমি সব কিছু রান্না করতে পারি।
বাহ, তাহলে তো ভালোই হলো। শোনো, তোমার রান্না বান্না যদি ভালো হয় তাহলে তোমার একটা ভালো রুমের ব্যবস্থা করে দেবো, আর প্রতি মাসে ভালো একটা বেতন দেবো, ঠিক আছে? আগে পেট ভরে খাও, পোলায় যা খাইতে চায় খাও, যাও। এ তারেক, এদিকে আয় তো।
হ ভাইজান বলেন।
শোনো, ওনারে আর ওনার পোলারে মুরগির মাংস দিয়ে পেট ভরে ভাত খাওয়া নিয়ে যাও।
আচ্ছা ওস্তাদ, আমি যেতেছি, আসেন।
চল বাবা চল।
এই জায়গায় বসেন।
আচ্ছা কয় আব্বা?
তরকারি দিবে না, মাংস দিবে না?
হব্বা বয় আনতাছে মনে হয়। এই দেখ মাংস আয়া পড়ছে, আয় তোরে আগে খাওয়াই।
মা তুমি খাও।
আচ্ছা ঠিক আছে, এই যে আমি ভাত মা খাই দিছি, এটা তুই খা। হ্যাঁ,
ম্যাডাম, গত এক মাস ধরে আপনার সাথে দেখা করার অনেক চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই শিডিউল মিলিয়ে আপনার সাথে দেখা করতে পারতেছি না।
তা কেন আমার সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন?
ম্যাডাম, আমার হোটেল থেকে আপনার এই জায়গার 1000 কর্মকর্তার খাবার আসতো, কিন্তু নতুন ম্যানেজার আসার পরে সে অন্য জায়গা থেকে খাবার নেয়, আর এটার কারণে আমার অনেক লস হয়ে যাচ্ছে ম্যাডাম, অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। তাই আমি বলছিলাম কি ম্যাডাম, দয়া করে যদি আমার হোটেল থেকে আপনি খাবারগুলো নেন আপনার কর্মচারীদের জন্য, তাহলে আমার অনেক উপকার হইতো।
আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আপনার উপকার যদি আমি না করতে পারি বা আপনার উপকার যদি আমি না করি, তাহলে আল্লাহ কোনোদিনও আমাকে মাফ করবে না। সেদিন আপনার দেওয়া সুযোগের কারণে আজকে আমার এই অবস্থান।
ম্যাডাম, চেনা চেনা তো লাগতেছে, কিন্তু আমি লজ্জায় আপনারে বলি নাই। আচ্ছা, আপনি সেই রাজিয়া আমার হোটেলের বাবুর্চি?
জি, আমি সেই রাজিয়া।
যাকে আপনি আপনার হোটেলে কাজ দিয়েছিলেন, খাবার খেতে দিয়েছিলেন কোনো স্বার্থ ছাড়া, তারপর আপনার হোটেলের বাবুর্চির দায়িত্ব দিয়েছিলেন, যে কাজ করে করে আমি একটু একটু করে টাকা জমিয়েছিলাম। আপনার এই উপকার আমি কোনোদিনও ভুলতে পারবো না। আর আজকে আপনার উপকার করার সুযোগ আমার এসেছে, আমি অবশ্যই আপনার উপকার করতে চাই।
ম্যাডাম, আমি তো যা কিছু করছি সব মানবতার খাতিরে, এছাড়া আমার কোনো উদ্দেশ্য ছিল না।
ভাইজান, আপনি যেহেতু সমস্যায় পড়েছেন, আমি অবশ্যই একজন মানুষ হিসেবে আপনার সাহায্য করার চেষ্টা করব। এখন থেকে আমার অফিসের কর্মীদের যত খাবার সব আপনার হোটেল থেকে আসবে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার পাশেই আছি। আর মানুষ তো মানুষেরই জন্য, তাই না?
ঠিক আছে বোন, আমি তাহলে আজকে আসি।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।